আমার দুর্গাপুজোর আগের থেকে কালীপুজো অবধি আমার যত ফ্যামিলি ডিজাস্টার সেটা বহু বছর ধরে হচ্ছে। খুব জ্যোতিষী বিশ্বাস করি এবং আমি স্টোনও বিশ্বাস করি। মিঠুনদাকে জিজ্ঞেস করলেও বলবে, আমিও জিজ্ঞেস করলে, আমাকেও জিজ্ঞেস করলে আমি বলবো যে আমাদের একই মনে হয়েছে। আমি ক্যানিং থেকে আনিয়েছিলাম মাছটা, এটা পারিবারিক ব্যাপার এবং মানে সে বলেও দিয়েছে কি খাবে, তো মেনুটা করে দিয়েছে, আমি সেটা রান্না করে এনেছি।
শুরুতেই যেটা জিজ্ঞাসা করব, 16 বছর পর আবার আপনি এবং মিঠুনদা একসাথে ফিরছেন এবং সেই ফাটা কেষ্টতে আপনাদের যে কেমিস্ট্রিটা আমরা দেখেছিলাম আবার দেখতে চলেছি, কি বলবেন?
আমার মিঠুনদার সঙ্গে কাজ করা একটা অন্য অভিজ্ঞতা, খুব আনন্দ করে মজা করে আমরা শুটিংটা করি এবং 16 বছর পর মিঠুনদাকে জিজ্ঞেস করলেও বলবে, আমিও জিজ্ঞেস করলে, আমাকেও জিজ্ঞেস করলে আমি বলবো যে আমাদের একই মনে হয়েছে। মানে এত বছরের যে গ্যাপ, আমাদের কোনো গ্যাপ মনে হয় না। খুব এনজয় করে ছবিটা করেছি।
আর যেটা শুনছিলাম যে আপনি রান্না করে দাদাকে খাইয়েছেন, সেই গল্পটা যদি আমাদের একটু বলেন।
রান্না করে খাইয়েছি, এটা পারিবারিক ব্যাপার এবং মানে সে বলেও দিয়েছে কি খাবে, তো মেনুটা করে দিয়েছে, আমি সেটা রান্না করে এনেছি। খাই। ইলিশ মাছ স্পেশালি চেয়েছিল ডিমওয়ালা, সেটা আমি ক্যানিং থেকে আনিয়েছিলাম মাছটা।
আর আমরা তো জানি যে নায়িকাদের একটা স্ট্রিক্ট ডায়েটের মধ্যে দিয়ে যেতে হয়, কিন্তু আজকে দেখলাম আপনি এখানে খাবার চেখে দেখলেন। আপনার ক্ষেত্রে ডায়েটটা কি মানে কিরকম, খুব স্ট্রিক্ট নাকি মোটামুটি ফ্লেক্সিবল?
দেখো, আমি যেটা খাই খুব ব্যালেন্স করে খাই। ব্যালেন্সটা হচ্ছে মানে সবই খাই, সবই খাই, কিন্তু খুব মেপে খাই। সব খেতে আমি কোনো সেরকম কিছু না, এটা খাবো এটা খাবো না, সেরকম কিছু ব্যাপার না। স্পেশালি হোম ফুড আমি ভালোবাসি।
আর পুজোতে যেহেতু শাস্ত্রী আসছে, তো একটা ব্যস্ততার মধ্যে দিয়ে তো যাচ্ছেনই, কিন্তু পুজোতে কি আলাদা করে আর কোনো প্রস্তুতি নেওয়া হচ্ছে?
আলাদা করে কী প্রস্তুতি?
মানে পুজো আসছে যেহেতু, জামা কাপড় কেনাকাটা করা বা
আমার পুজোয় কোনো সেলিব্রেশন করি না, কারণ আমার দুর্গাপুজোর আগের থেকে কালীপুজো অবধি আমার যত ফ্যামিলি ডিজাস্টার সেটা বহু বছর ধরে হচ্ছে, যার ফলে পুজোটা আমার কাছে, আমার মনে পড়ে না যে সেলিব্রেট করেছি অনেক বছর, এবং আমি পুজোতে থাকিও না কোথাও।
এবারে কোথায় যাওয়ার প্ল্যান আছে?
এবারে কোথাও যেতে পারিনি, কারণ আমার দিদি চলে গেছেন, তার আগে আমার বড় মামার ছেলে মারা গেছে অগাস্ট মাসে। পরপর দুটো মিসহ্যাপ হয়েছে আমাদের, তো ওই জন্যে আমি প্ল্যান করতে পারিনি।
আর যেহেতু শাস্ত্রী আসছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে যেহেতু কলকাতার পরিস্থিতি একটু উত্তাল, তাই কোথাও গিয়ে সেটার প্রভাবটা বাংলা সিনেমার উপর পড়ছে, সেখানে শাস্ত্রী নিয়ে আপনি কতটা আশাবাদী?
আমার মনে হয় সে একটা ভয় আছে ডেফিনেটলি, কিন্তু আমি একটাই কথা বলতে চাই, এই মুহূর্তে মানুষ ভালো মুডে নেই, কেউ ভারাক্রান্ত সবাই, সব দুঃখিত একটা বিষয়।
আমিও দুঃখিত ইকুয়ালি। একটাই কথা বলবো যে আমাদের গুরুজনরা বলে, যখন ভীষণ মানুষের জীবনে এই ধরনের সিচুয়েশন আসে, তখন বলে একটু মনটা হালকা করার জন্য একটু ঘুরে আয়, বা একটু বন্ধুর সঙ্গে কথা বল, গল্প কর, বা একটা সিনেমা দেখে আয়। তো সেই সূত্রে বলবো, যদি আপনারা একটু মনটা হালকা করতে চান তাহলে একটু হলে গিয়ে শাস্ত্রী দেখবেন। আমি আশা রাখবো শাস্ত্রী দেখে আপনাদের মনটা হালকা হবে, আপনাদের ভালো লাগবে।
আর শাস্ত্রীতে আমরা একটা জ্যোতিষের অনেকটা বড় অংশ দেখতে পাচ্ছি এবং সেখানে আমরা মিঠুনদাকে দেখতে পাচ্ছি। তো আপনার জীবনে জ্যোতিষের কতটা গুরুত্ব রয়েছে?
আমি খুব জ্যোতিষী বিশ্বাস করি এবং আমি স্টোনও বিশ্বাস করি। আমি একটা অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিই সবসময়, আর আমি ঈশ্বরকেও বিশ্বাস করি।